25শে September তারিখে বিশ্বের ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। এখানে তেমনই 20টি ঐতিহাসিক ঘটনা তুলে ধরা হল। 1396, অটোমান সাম্রাজ্যের সুলতান বায়েজিদ প্রথমের কাছে নিকোপলিসের যুদ্ধে ক্রুসেডার বাহিনী পরাজিত হয়। এই যুদ্ধ মধ্যযুগের ইউরোপের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। 1789, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম কংগ্রেস বিল অফ রাইটস হিসেবে পরিচিত 12টি সংবিধান সংশোধনী প্রস্তাব পাশ করে। এর প্রথম 10টি পরে বিল অফ রাইটস হিসেবে অনুমোদিত হয়। 1890, ক্যালিফোর্নিয়ার সিকোইয়ার জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয়, যা মূলত এর বিশাল আকারের সিকোইয়া গাছের জন্য বিখ্যাত। 1897, জার্মান গণিতবিদ রেইনহার্ড ভলফ পৃথিবীর ঘূর্ণনের উপর একটি গুরুত্বপূর্ণ গবেষণা প্রকাশ করেন। 1932, ভারতে ব্রিটিশ সরকারের অধীনে জাতিগত বিভাজনমূলক নীতি কমিউনাল অ্যাওয়ার্ড বাতিল করতে মহাত্মা গান্ধী এবং ডঃ বি. আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি ভারতের দলিত সম্প্রদায়ের অধিকার রক্ষায় একটি মাইলফলক ছিল। 1956, প্রথম আন্তঃমহাদেশীয় টেলিফোন কলটি ইউএসএ এবং ইউকে এর মধ্যে সাবমেরিন কেবলের মাধ্যমে সফলভাবে সম্পন্ন হয়। 1957, বর্ণবাদের বিরুদ্ধে এক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। লিটল রক, আরকানসাসের সেন্ট্রাল হাইস্কুলে কৃষ্ণাঙ্গ শিক্ষার্থীদের প্রবেশ নিশ্চিত করতে মার্কিন রাষ্ট্রপতি ড আইজেনহাওয়ার সশস্ত্র সৈন্যদের পাঠান। 1964, মোজাম্বিকে পর্তুগিজ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। 1973, গিনি বিসাউ পর্তুগাল থেকে স্বাধীনতা ঘোষণা করে। 1974, বিখ্যাত আমেরিকান বেসবল খেলোয়াড় টমি জনের ওপর প্রথম ulnar collateral ligament replacement surgery করা হয়, যা পরবর্তীতে টমি জন সার্জারি নামে পরিচিতি লাভ করে। 1977, প্রথম আধুনিক শিকাগো ম্যারাথন অনুষ্ঠিত হয়। 1980, ব্রিটিশ রক ব্যান্ড লেড জেপেলিনের ড্রামার জন বোনহ্যাম মারা যান। তার মৃত্যুতে ব্যান্ডটি ভেঙে যায়। 1981, সান্ড্রা ডে ও কনর মার্কিন সুপ্রিম কোর্টের প্রথম নারী বিচারপতি হিসেবে শপথ নেন। 1988, বিখ্যাত আমেরিকান টেলিভিশন সংবাদ অনুষ্ঠান 60 মিনিটস প্রথম সম্প্রচারিত হয়। 1991, ব্রিটিশ রক ব্যান্ড নির্বাণা তাদের যুগান্তকারী অ্যালবাম নেভারমাইন্ড প্রকাশ করে, যা গ্রুঞ্জ সঙ্গীতকে আন্তর্জাতিক পর্যায়ে জনপ্রিয় করে তোলে। 1992, নাসা মার্স অবজারভার নামক মহাকাশযান উৎক্ষেপণ করে, যা মঙ্গল গ্রহের আবহাওয়া ও ভূতত্ত্ব নিয়ে গবেষণা করার জন্য পাঠানো হয়েছিল। 2000, বিখ্যাত ব্রিটিশ রক ব্যান্ড পিঙ্ক ফ্লয়েডের ড্রামার নিক ম্যাসনের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়। 2001, মার্কিন যুক্তরাষ্ট্রে 11ই সেপ্টেম্বরের হামলার পর সামরিক বাহিনী আফগানিস্তানে তাদের প্রথম অভিযান শুরু করে। 2008, চীন সফলভাবে তাদের তৃতীয় মানবচালিত মহাকাশযান শেনঝৌ -7 উৎক্ষেপণ করে। 2013, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে একটি বড় ভূমিকম্প আঘাত হানে, যাতে প্রায় 800 মানুষ মারা যান।